আলোকিত নারী সম্মাননা পেয়েছেন, তাতে আবার অনেকের কলিজা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, চারদিকে কলিজা পোড়ার গন্ধ পাচ্ছি এমন একটা অবস্থা। একজন নারী তার স্ব ক্ষেত্রে অবদানের জন্য এই পুরস্কার পেয়ে থাকে। বাংলাদেশ নারী কল্যাণ সংস্থা কর্তৃক এটা দেওয়া হয়ে থাকে। যাই হোক, বুবলী সম্প্রতি এটাতে নির্বাচিত হয়েছেন, যার কারণে বুবলী এই পুরস্কার জয়ের পাশাপাশি যারা সমালোচক তাদের মুখে একদম জোতার বাড়ি দিয়েছেন, এমন একটা হয়েছে এই পুরস্কার। সেই সাথে নিজের প্রাপ্তির পালকে আরেকটা পালক যুক্ত করলেন এই অভিনেত্রী। আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এখানে সেরা নারী হিসেবে সিনেমা ক্ষেত্রে থেকে নায়িকা হিসেবে তিনি এই পুরস্কার পেয়েছেন। সাম্প্রতিক সময়ে তো বুবলী এক নাম্বার, বুবলির কাজ ভালো, বুবলী চারদিকে আলোকিত করে যাচ্ছেন সিনেমা পাড়াকে, সেই সাথে বিনোদন পাড়াকে। এই পুরস্কার তারই প্রাপ্য। কিন্তু একদল তাদের প্রিয় নায়িকা পুরস্কার পাচ্ছে না, তাদের প্রিয় নায়িকা কিছুই করতে পারছে না, তখন এটা নিয়ে লেগেছে। তাও আবার এডিটিং, কাট শাট যা ইচ্ছা তাই করে, মানে এটা নিয়েও একটা সমাজে মানে নোংরামি ছড়াচ্ছে। যাই হোক, এগুলো গুটি কয়েক এগুলো করবে, বা একজনের দেখবেন দশ বারোটা ফেক আইডি ওখান থেকে করছে। এভাবে একজন নারীকে কখনো হেনস্থা করা কিংবা মিথ্যাচার রটানো উচিত নয়। যদিও তাদেরকে বললেও যেই, না বললেও সেই। এখন আসল কথা হচ্ছে বুবলী দারুণভাবে এগিয়ে যাচ্ছে এবং অনেকের জ্বলছে, তাদের জ্বলছে, তারা মেইন স্ট্রিম মিডিয়ার না। কারণ দেখেন মেইন স্ট্রিম মিডিয়াগুলো কি সুন্দর কাভার করেছে নিউজগুলো, কিন্তু তারাই এটাকে এডিটিং কাটছাট করে যা ইচ্ছা তা করার চেষ্টা করছে। এগুলো দিয়ে কিছু হয় না কখনো, দিন শেষে বুবলী বিজয়ী হচ্ছে। আজকে পাঁচ ছয় বছর আগে থাকতে পর্যন্ত বুবলিকে নিয়ে যে কাজগুলো শুরু হয়েছে, যে সমাজে যেভাবে মিথ্যাচার, মিডিয়া জগতে মিথ্যাচার ছড়াচ্ছে এবং তাকে নিয়ে প্রোপাগান্ডা বিভিন্ন ধরনের সব খারাপ কাজ করা হচ্ছে তার তাকে রুখে দেওয়ার জন্য, কিন্তু উল্টো সে জ্বলছে, উঠছে এবং সেরা নায়িকা এখন বর্তমানে। তো দিন দিন আরো বেশি এগুলো করার ফলে তিনি আলোচনায় থাকবেন এবং মানুষের মন জয় করবেন এবং ওই গুটি কয়েকের জন্য আহ অনেক নায়িকা অনেকের প্রিয় থেকে অপ্রিয় হয়ে উঠবে। যাই হোক, আহ বুবলির আহ এই পথ চলায় আহ আপনারা কারা কারা সাথে আছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।